জানিয়া রাখিও, আমাকে কোরআন দেওয়া হইয়াছে এবং তাহার সাথে তাহার অনুরূপ, অর্থাৎ পবিত্র হাদিস শরীফ। জানিয়া রাখিও, এমন এক সময় আসিয়া পৌঁছিবে যখন কোনো উদরপূর্তি বড়লোক তাহার গদিতে বসিয়া বলিবে, তোমরা শুধুমাত্র এই কোরআনকেই গ্রহণ করিবে, তাহাতে যাহা হালাল পাইবে তাহাকে হালাল জানিবে এবং তাহাতে যাহা হারাম পাইবে তাহাকেই হারাম মনে করিবে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা হারাম করিয়াছেন তাহা আল্লাহ যাহা হারাম করিয়াছেন তাহারই অনুরূপ। জানিয়া রাখিও, গৃহপালিত গাধা তোমাদের জন্য হালাল নয় এবং ছেদন দাঁতওয়ালা অর্থাৎ ধারালো দাঁতওয়ালা কোনো হিংস্র জন্তুও হালাল নয়। এইরূপে সন্ধিতে আবদ্ধ অমুসলমানদের হারানো বস্তুও তোমাদের পক্ষে হালাল নয়। অবশ্য সে যদি তাহা দাঁড়ি না দাঁড়ে, অর্থাৎ গুরুত্ব না দেয় বা মূল্যায়ন না করে।
যখন কোনো লোক কোনো জাতির কাছে আগন্তুক হিসাবে পৌঁছে, অর্থাৎ মেহমান, তখন তাহাদের উচিত তাহার আতিথ্য করা। যদি তাহারা না করে তাহলে তাহাদের কষ্ট দিয়ে হইলেও তাহাদের আতিথ্য পরিমাণ জিনিস আদায় করিবার অধিকার তাহার আছে, অর্থাৎ খাওয়া পড়া। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার একশো ছাপ্পান্ন। সবচাইতে বড় পাপ কি? আমি কি তোমাদেরকে তাহা অবহিত করিব না? আমরা বলিলাম, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলিলেন, আল্লাহর সাথে শরীক করা এবং পিতামাতাকে কষ্ট দেওয়া। হাদিস বর্ণনাকারী বলেন, তিনি এই কথাসমূহ হেলান দেয়া অবস্থায় বলিয়াছিলেন। তারপর তিনি সোজা হইয়া বসিলেন এবং বলিলেন, সাবধান, আর মিথ্যা কথা বলা। তিনি এই কথাটি বারবার বলিতে থাকিলেন।
এমনকি আমরা বলিলাম, অর্থাৎ মনে মনে বলিলাম, আহা, তিনি যদি এখন চুপ করিয়া যাইতেন। আল হাদিস রিয়াদুস সালেহিন, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো একান্ন, পৃষ্ঠা নাম্বার ছয়শো ছিচল্লিশ। আমি সিরিয়ায় গমন করিলাম, লোকেরা বলিল, ইনি আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। তিনি জিজ্ঞাসা করিলেন, তোমাদের মাঝে কি সেই লোক আছেন যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌখিক দোয়ায় আল্লাহ শয়তান থেকে রক্ষা করিয়াছেন? আল হাদিস বুখারী শরীফ, হাদিস নাম্বার তিন হাজার সাতান্ন।